পরিত্যক্ত গ্রাম্য এলাকা দেখার জন্য এখানে দূর দূরান্ত থেকে ছুটে এসেছি।
দূর দূরান্ত থেকে ছুটে চলে এসেছি
আসার পরেই দেখা মিলল সেই।
আমরা। আমরা তাবুক থেকে প্রায় 3000 কিলোমিটার দূরে এসেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবস্থান করছি Saudi Arab তায়েফের ময়দানে। আপনারা লোকমুখে অনেকেই শুনেছেন, বিশ্বনবীর জামানায় বিশ্বনবী যখন নামাজ পড়তে যেত, পথের মধ্যে এক বুড়ি কাঁটা বিছিয়ে রাখত। সেই জায়গাতে আছি, সেই জায়গাটা ঠিক পূর্ব পাশে, অর্থাৎ মসজিদে রাসূলের পাশাপাশি কাছেই এই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, মাটির তৈরি, খুবই সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। তো এই বাড়িটির ধ্বংসের শেষের দিকে, তো ভাবলাম কাছে গিয়ে দেখি, তার প্রেক্ষিতে এখানে আসলাম। কিছুক্ষণ পরে হয়তো মাগরিবের আজান হয়ে যাবে, সন্ধ্যা হয় হয় এই অবস্থায়। সাথে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করা শুরু করলাম।
ওই পাশ দিয়ে
তো চলুন খুব কাছাকাছি যাই বাড়িটির এবং দেখি তখনকার সময় কেমন ছিল বাড়িটি।
ফয়েজ, এ পাশ দিয়ে, এ পাশ দিয়ে ফয়েজ, এ পাশ দিয়ে, এ পাশ দিয়ে, এ পাশ দিয়ে।
যদিও ধ্বংস হয়ে যাচ্ছে, তারপরও মনের মধ্যে একটি কৌতূহল যে পুরনো বাড়ি, প্রাচীন কালের সেই বাড়িটা একটু দেখব।
হইতেও পারে ভাই, এত পুরানা হইতেও পারে।
তো চলে আসলাম। তো আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। পুরনো দিনের ঐতিহ্য বা পুরনো দিনের বসত বাড়ি।
সালটা দেখেন কি দিয়ে দিছে, গাছের ডাল লাই। ভিতরে ইয়ে আছে, জিন আছে, জিনের দরকার। এটা এখানে মানে অনেক পুরানা বাড়ি তো এটা।
ওই
গাছের গুড়ি মানে কি? গাছের ঝাড়ু খাই কিছু খাও।
বলে মার খাইছে কেন আমার
হ্যাঁ, তুমি চিন্তা করো কি করে?
তো
হ্যাঁ হ্যাঁ, ওই খেতে খামারের আর মাছ আর কি
ওই দুপুরবেলা জিরাই টিরাই। ভাই, ও এরা কাজ করে মনে হয় এদিকে দুপুরবেলা জিরায়।
হ্যাঁ
এরা কাজ করে মনে হয় এদিকে দুপুরবেলা জিরায়।
না, এদিকে জিন থাই, জিন থাই, জিন না ওই যে মাল ছোড়া আরে জিন থাই এদিকে।
হ্যাঁ, জিনে আনছে।
হ্যাঁ, এই জায়গা জিন থাই, এই জায়গার জিনে ধাক্কা দিয়ে ফেলাই দিছে উপর থেকে। এই যে জিনে আছে
এই ওইদিকে যাইস না বেশি।
এই আমাদের মনে কর এই বাড়ি ডাল আছে, হ্যাঁ মনে কর এই আছিল কোটি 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 মাটি দিয়া তিনতলা বানিয়ে লাইছে।
হ্যাঁ চল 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 চল। পরিত্যক্ত গ্রাম্য এলাকা দেখার জন্য এখানে দূর দূরান্ত থেকে ছুটে এসেছি।
দূর দূরান্ত থেকে ছুটে চলে এসেছি
আসার পরেই দেখা মিলল সেই,
আমরা। আমরা তাবুক থেকে প্রায় 3000 কিলোমিটার দূরে এসেছি।
এই পাহাড়ের ভিতরে নেই বর্ডারের মতন দেওয়া নেই তার দিয়ে।
আমরা এই যে আমার সবাই
এই দেখতে পাচ্ছেন এই আরেকটা।
পাইলট, ওই যে আমাদের কো পাইলট, আজকে হইলো আমরা প্যাসেঞ্জার গণ।
গাড়িটা ল্যান্ড করবে এখানে, কেন বিমান না, গাড়িটা ল্যান্ড করবে।
চল চল।
বেলডি লিয়ালাম, বেলডি একটু উচ্চালে বেলডা।
এখানে আর মানুষ থাকে না, সবই একদম ধ্বংসস্তূপের শেষ পর্যায়ে এসে
এডি কি, এডি কি, এডি কি, এডি কি?
ওই যে একটা ভুল আছে না, ভিডিও না, ওই যে জুতা এটা এটা কয় কি এটা।
পৌঁছেছে। এর মধ্যে এই বাড়িটাই একটু স্পেশাল। তৎকালীন সময়ে হয়তো নামি দামি ব্যক্তিরই বাসা ছিল এটা। হ্যাঁ, ওই এখনো সেই মাটি, এখনো সেই ঘর, এখনো শেষ পর্যায়ে একদম ধ্বংস হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন।